আমরা সবাই এখন পৃথিবীর উপরিভাগের মানুষ। পৃথিবীর নদ, নদী, আকাশ, সূর্য, পাখি, তার মাঝেই ভেসে চলা। আমরা ভেসে চলছি চলছি চলছি। একদিন সময় আসবে আমরা পৃথিবীর উপরের মানুষ থাকবো না। আমি থাকবো না, তুমি থাকবে না। আমরা কোথায় যাব? আমরা পৃথিবীর ভেতরের মানুষ হয়ে যাব, মাটির ভেতরের নিকষ কালো অন্ধকার, কোনো আলোই হয়তো সেখানে থাকবে না। এই পানি যদি জমিনের উপরে, ঘরের পাশে, কবরের উপরে উঠে আসে, তখন ইঁদুরের গর্ত অথবা শেয়ালের খোঁড়া গর্ত দিয়ে হয়তো তোমার আমার কবরেও ঢুকে যাবে। কি হবে তখন? এত পোকামাকড়, এত কিছু মধ্যে কবরে তুমি আমি কিভাবে থাকব? একবার কি আমরা ভেবে দেখেছি? একবার কি আমাদের মনে নাড়া দেয় না যে আজ পৃথিবীর উপরে আছি, হয়তো পরের মুহূর্তেই আমাকে পৃথিবীর ভেতরে ঢুকে পড়তে হবে? একবার কি মনে হয় না সৃষ্টিকর্তার কথা? একবার কি মনে হয় না আল্লাহর কথা? একবার কি মনে হয় না ইয়া জাল জালালি ওয়াল ইকরামের কথা? একবার কি মনে হয় না ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমের কথা? সময় থাকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তওবা করতে বলেছেন, নামাজ পড়তে বলেছেন, যাকাত দিতে বলেছেন, হজ করতে বলেছেন, মুস্তাকিমের পথে চলতে বলেছেন। বন্ধুরা, সময় চলে গেলে কিছুই থাকবে না, তখন আর কিছুই করার থাকবে না, কারণ তোমার সময় শেষ হয়ে যাবে। শত চোখের অশ্রু ঝরালেও, শত চিৎকার করলেও সেদিন হয়তো কেউ শোনার থাকবে না, কারণ আল্লাহ তো তার রাসূলকে পাঠিয়েছেন। কোরআন তো তোমার চোখের সামনে আছে, হাদিস তো তোমার পাশেই আছে। তুমি তো একটু উল্টে দেখলে না আল্লাহ কি বলছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন। ফেরাউনের মতো ওই নিমজ্জিত অবস্থায় তখন শত আফসোস করেও কোনো লাভ হবে না, কারণ ফেরাউনের যেমন সময় শেষ হয়ে গিয়েছিল, তোমার আমার সময়ও শেষ হয়ে যাবে। তাই বন্ধু, শেষ হওয়ার আগেই এসো নামাজ পড়ি, এসো সৎ পথে চলি, প্রতিদিন একটা ভালো কাজ করি। ইয়াতিমকে কখনো ধমক না দিই, ইয়াতিমকে কখনো ধাক্কা না দিই, ভিক্ষুককে কখনো না বলি, ভিক্ষুককে পকেটের যে টাকাগুলোই আছে তার থেকে কিছুটা অংশ সবসময় দান করি আর আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, আপনি আমাদের মাফ করে দেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।